কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় সাইলঙ্গিদের কি জাকাত আদায় হবে আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কি না বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কি না দিলে কে দিবে আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো জাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন তাহলে কি আমার জাকাত আদায় হবে স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা জাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে আমার নগদ টাকা নাই আমার গরু আছে জাকাত দিতে হবে কিনা জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে দোকানে অগ্রিম টাকার জাকাত দিতে হবে কিনা ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা দেখেছেন ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জাকাত দিতে হবে আমার আব্বু ব্যাংকে চাকরি করে লোন উঠাইছে সঞ্চয়পত্র কিনেছে এখন জাকাত দেওয়া লাগবে কিনা জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে আমাদের আপনি লিখেছেন আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো জাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন তাহলে কি আমার জাকাত আদায় হবে ভাই সাদেক আহমেদ অবশ্যই এতে আপনার জাকাত আদায় হয়ে যাবে আপনার বড় ভাই যদি জাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতের টাকা দেওয়া যায় আমার আপনি লিখেছেন স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রী তার জাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে সেই জন্য আমি দিলাম স্ত্রী যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার ঋণ পরিশোধ করার অবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধে সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন এরপর আক্তার হোসেন আপনি লিখেছেন জাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণের হিসাবে করা উত্তম বর্তমানে পঞ্চাষ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে বাক্তার হোসেন স্যান জাকাতের নেসাব স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নেসাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায় তো তাদের উপরে জাকাত আসবে শরীয়ত দুইটা নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যেকোনো একটার সাথে টাচ করলেই হবে এখন আপনি বলতে পারেন তাহলে স্বর্ণের কথা বলার দরকার ছিল কি দুঃখিত শুধু রূপার কথা বললেই তো হতো কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকাতের হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ বরি স্বর্ণ আছে তার কাছে কোন রূপা নেই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে করতে বাধ্য হতেন এবং তারপরে তারপরে শরীয়ত দুইটাকেই মায়ার ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণ থেকে বেড়ে গেল তখন স্বর্ণের জাকা স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভ আমি প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল না অতএব পঞ্চাশ হাজার টাকা কারোর কাছে যদি থাকে এবং সেটি এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর জাকাত আসবে আপনারা এডি থেকে আপনি লিখেছেন কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার মূল্য আপনার কাছে জমা থাকে বর্তমান বাজার চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার একটা জাকা দিতে হবে সার্জিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন কত বলি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকু বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নিসাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে পুরো টুকু জাকা দিতে হবে আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত নিচে থাকলে জাকা দিতে হবে না পরে ওয়াহিদ মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর জমানো টাকা জাকাত দিতে হবে কারণ আপনি ইচ্ছা করে জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন জাহাঙ্গীর আলম আপনি লিখেছেন আমার নগদ টাকা নাই আমার গরু আছে জাকাত দিতে হবে কিনা গবাদি পশুর জাকাত দিতে হয় কিন্তু সেটা আপনার যদি একটা দূরে গরু থাকে তার উপরে জাকাত আসবে না বরং এটা নেশাব আপনাকে পূরণ করতে হবে যে ওঁর যদি হয় তাহলে পাঁচটা নেশে জাকাত হবে না ছাগলের ক্ষেত্রে সেক্ষেত্রে নেশাব আছে সম্ভবত চল্লিশটা নেশে জাকাত হবে না গরুর ক্ষেত্রেও নেশাব আছে কিন্তু মুশকিল হলো এই মূল বিষয়টা হলো যে এই পশুগুলোর জাকাত আসবে তখন যখন এগুলো নিজেরা চরিপুরে খায় এরকম অর্থাৎ সেগুলোকে আপনি গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় না সেগুলোর উপরে জাকাত আসবে যেগুলোকে গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় সেগুলোর উপরে জাকাত আসবে না তবে হ্যাঁ যদি গোয়াল ঘরে আপনি পশু প্রতিপালন করেন ব্যবসার ইয়ে হিসাবে আপনি বাছর কিনলেন বড় করে আপনি বিক্রি করবেন তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবসার পণ্য হিসাবে সেটা মূল্যের উপরে জাকাত দিতে হবে পাঁচার মূল্যের উপরে অর্থাৎ পশু যদি আপনার দু চারটা গোয়ালে থাকে আপনি দুধ খান ইত্যাদি তার এটার জাকাত আপনাকে দিতে হবে না বা আপনার দু চারটা থাকুক বা তার বেশি থাকুক ধরুন বিষ্টা গরু আছে এগুলোর যে দুধ আছে সেটা দোহায় আপনি মূলত সংসার চালা বা আপনি উপার্জন করেন তাহলে সেক্ষেত্রে সেই গরুরও মূলধনের উপর জাকা দিতে হবে না কিন্তু গরু কিনেছেন যেটা মোটা তাজা হওয়ার পর বিক্রি করবেন আহ তাহলে সেক্ষেত্রে বাছুর কিনে আপনি বড় করে বিক্রি করবেন এই উদ্দেশ্যে যদি গর্ব কিনেন তাহলে সেটা ব্যবসার পণ্য হিসেবে জাকাত আসবে গবাদি পশু হিসাবে না পশু হিসাবে জাকাত আসার জন্য একটা নেশাপ পূরণ হতে হবে দ্বিতীয়ত হল সেটা নিজে চরিপুরে খায় এরকম হতে হবে এগুলো চরাঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে ইত্যাদিতে সাধারণত হয়ে থাকে দিনা হাসান আপনি লিখেছেন জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা না মসজিদ নির্মাণের কাজে জাকাতের টাকা ব্যয় করা যাবে না জাকাতটা গরিব দুঃখীকে দান করতে হবে তার ভিন্ন কিছু হোক আইডি থেকে আপনি লিখেছেন বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত দিব কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল ইস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বেশি হওয়ার পর এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে জাকাত হবে ওইটা ব্যবসার পণ্য হিসাবে আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত এগুলোর উপর জাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ পণ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত দিতে হবে যদি সেটা পানি সঞ্চন করে করতে হয় আজকাল শেষ দিয়ে করতে হবে বেশিরভাগ যে পানি দিয়ে করতে হয় এরকম তাহলে সেক্ষেত্রে সেটা বিশ ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় শেষ আলাদা দেয়া লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন মোহাম্মদ শহীদ রসলাম তো লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাগাত দিতে হবে এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখের সাড়ে সাত হাজার টাকা জাগাত হয় এটা আপনাকে দিতে হবে এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন শাহিলং এদেরকে জাকাত হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সেই অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে শালুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে শিবালি আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কি না বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে দিতে হবে আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জায়গা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জায়গা দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন বিদায় টাকা জাকাত তাকে দিয়ে যেতে হবে ইবা লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দিতে পারবে না সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে জাকাত দিতে হবে পবিত্র মাল থেকে মান হারাম মাল থেকে জাকাত দিলে জাকাত হবে না মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জাকাত দিতে হবে ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা জাকাত দিতে হবে মারফা লাখে আপনি লিখেছেন পেনশনের টাকা জাকাত দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা যদি যদি আমরা পাই এবং জমে পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতের শর্তপূর্ণ হলে জাকাত দিতে হবে সাকিব লিখেছেন আমার আব্বু ব্যাংকে চাকরি করে লোন উঠাইছে সঞ্চয়পত্র কিনেছে এখন জাকাত দেওয়া লাগবে কিনা আহ শুধু ব্যাংকে যদি চাকরি করে সেটা তো গুনাহের কথা এবং তার উপার্জন হারাম হবে আর যদি লোন সুদ ভিত্তিক লোন উঠায় থাকেন সেটার কারণে তিনি গুনাগত হবেন আর সঞ্চয়পত্র কিনেছেন এগুলোর কোনোটাই তার জাকাত দিতে হবে না কারণ এগুলো তার নিজস্ব টাকাই না যে টাকার মালিক নিজে না মানুষ সেটা জাকাত দিতে হয় না বরং হারাম টাকা হলে সেটা পরিপূর্ণই মালিককে বুঝিয়ে দিতে হয় অথবা সবে নিয়ত করা ছাড়া দান করে দিতে হয় অর্থাৎ সেটার কারণে তা জাকাত তার উপরে বর্তায় না জাকাত তার উপরে আসে না লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দে আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কি না দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সে স্বর্ণ মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন প্রয়োজন কখন বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু অল্প একটু বিক্রি করে জাকাত দিবেন অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে তাকে জাকা দিতেই হবে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হয় আব্দুল্লা সঞ্জিদ লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কি না যদি কন্যা দায়গ্রস্ত হয় অভাবী মানুষ হয় তাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে একরকম বিপদগ্রস্ত সেই তাকে জাকাতের টাকা দিতে পারেন আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আসে ভরণ পোষণ দায় ভার নিজে বহন করতে পারছেন তাকে জায়গাতে টাকা আপনি দিবেন না তার বিয়ের জন্য তিনি জাকাত সংগ্রহ জাকা তিনি টাকা সঞ্চয় করবেন আর যদি এমন হয় যার তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন ভরণপোষণ পোষণ তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বা টানাটানি করে করতে হয় তখন তাকে আপনি জাকাত দিতে পারেন